ফের গ্রেফতার হয়েছেন টিকটকার Prince Mamun ওরফে আবদুল্লাহ আল মামুনকে। রাজধানীর ভাটারা থানায় বৃহস্পতিবার চোদ্দ আগস্ট তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ভাটারা থানার ওসি ইনচার্জ মোহাম্মদ রাকিবুল হাসান। রাকিবুল হাসান বলেন, বিজ্ঞ আদালতের ওয়ারেন্টের ভিত্তিতে Prince Mamun ওরফে আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার করা হয়েছে। এদিকে Laila জানিয়েছেন, মামুন গ্রেফতার হয়েছে এটা সত্য, তবে কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে আমি নিশ্চিত নই। ওর বিরুদ্ধে অনেক মামলাই চলছে। এর আগে গত বছর জুন মাসে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় Laila আখতার ফারহাদের দায়ের করা ধর্ষণের মামলায় তাকে গ্রেফতার করা হয়। তারপর প্রিন্স মামুনের বিরুদ্ধে Laila আখতারের মামলা খারিজ করে দিয়েছিলেন ট্রাইব্যুনাল। মামুনের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে অনলাইনে মিথ্যা, বিভ্রান্তিকর ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগ করেছিলেন Laila. গত তেরো জুলাই ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক নূরে আলমের আদালতে এ আদেশ ঘোষণা করা হয়। সংবাদ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া। তিনি বলেন, সাইবার নিরাপত্তা আইন বাতিল করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি করা হয়েছে। নতুন এ অধ্যাদেশে এ মামলার অভিযোগ সংক্রান্ত ধারা না থাকায় আদালত মামলার আবেদন খারিজ করে দেন।